এই পাখিটি বিশ্বে সংকটাপন্ন, বাংলাদেশে বিরল এবং বিপন্ন, খুবই দুর্লভ আবাসিক পাখি। বাংলাদেশে এখন এই দেখা মেলে না বললেই চলে। চাঁপাইনবাবগঞ্জ এবং কয়েকটি জায়গায় এটির দেখা মিলেছে, কিন্তু সংখ্যায় অত্যন্ত কম। কুষ্টিয়াতে এটা প্রথম আমি দেখলাম। আমার 24 বছর আমি যে পাখির পিছনে কাজ করছি, সংরক্ষণ রক্ষা করছি বন্যপ্রাণী, তার মধ্যে এই পাখিটি আমি আগে কুষ্টিয়াতে অঞ্চলে দেখিনি। তো এটা চরবানিয়াপাড়াতে সম্ভবত এসেছে দলছুট হয়ে, ও বোধহয় চলে আসছে পাখিটি। তো পাখিটি আশা করি সুস্থ হয়ে যাবে এবং তাকে প্রকৃতিতে আবার অবমুক্ত করা যাবে। ঘর বরাদ্দ আছে, এটা ঘরে থাকবে, অসুস্থ পাখি। তোমার তো আর কিছু জানার নাই, তাহলে আমার জিজ্ঞাসা না।
আমার তো খুবই ভালো লাগছে। আমি এই প্রথমবার এত বড় একটা পাখি আমি মানে বইয়ে দেখছি ছোট থেকে, সামনে থেকে কখনো দেখি নাই, কিন্তু আজ দেখে খুবই ভালো লাগছে। এসআই সোহেল ভাইয়া এর আগেও অনেক পাখি নিয়ে আসছে। পাখিটা মানে যারা ধরছিল তারা মানে ডানা কাটার জন্য মানে উঠতে পারছে না। ইনশাল্লাহ আশায় আছি যে কিছুদিন পরে যখন আবার নতুন ডানা গজাবে তখন সে উঠতে পারবে। প্রকৃতির মাঝে ফিরে যাক, আমরা সেটাই চাচ্ছি।
পাখিটা আমি এর আগে কখনো ইয়েতে সামনাসামনি দেখিনি। পাখিটা বইয়ে দেখেছি, চিড়িয়াখানাতে দেখেছি। আমি চাই পাখিটা প্রকৃতির মধ্যে আবার ফিরে যাক। কুষ্টিয়াতে পাখিটা প্রথম দেখলাম।
বাচ্চা না
এই বিরল প্রজাতির পাখি এর আগে কখনো আমি দেখি নাই, এবং এটা সোহেল আঙ্কেলের মাধ্যম দিয়ে যদি বন বিভাগের কর্মকর্তাদের কাছে যায়, পাখিটা যদি ভালো হয়, এর যদি আরও প্রজন্ম বাড়ে, তাহলে আমাদের দেশেরই গৌরব এটা, এই ধরনের পাখি আমাদের দেশে আছে, ভালো লাগবে, সবারই ভালো লাগার কথা এটা।